দি
এ মিঠু
মিঠু মিঠু মাম্মি ডাকো তো।
মিঠু
মিঠু মা
টুক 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 Toktoki Pakhi
মিঠু
মিঠু
ভাত খাবে? মিঠু পাখি সুন্দর পাখি। টুকি
টুকটুকি টুকি
টুকি দাও তো।
ঝাপ
চাত চাত টু চাত মিঠু পাখি টু চাত টুকি।
টুকটুকি টুক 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 টুক।
মিঠু পাখি ভাত খাবে? ভাত খাবি ভাত খাবি ভাত ভাত ভাত। টুকটুকি মাম্মি ডাকো তো, মাম্মি ডাকো তো। মাম্মি মাম্মি আমার তো ময়লা
মাম্মি
ময়লা এটা এই ছি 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 ময়লা না ময়লা না।
মাম্মি
আদর দাও তো না, চুমা দাও তো। চুমা দাও।
টুকটুকি
ওরে বাবা রে।
মিঠু টুক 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 ভাত খাবে না? টুক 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 ভাত খাবে না? টুক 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 টুকটুকি টুকটুকি পাখি টুক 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 টুক
Toktoki Pakhi মিঠু সুইচ দাও তো,
টুকটুকি টুক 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 টুক।
সুইচ দাও তো।
এ মিঠু রে
টু টুকি চাত টু মিঠু
টুকি ঝাত টুকি ঝাত টুকি টুকি টুকটুকি।
টুকি।
মিঠু কাক কিভাবে ডাকে মিঠু? মিঠু ভয় দেখাও, ভয় দেখাও তো। মিঠু
এই বাবা ভয় দেখায় মিঠু। হ্যাঁ মিঠু
একটু ভয় দেখাও তো।
আবার একটু ভয় দেখাও। কাহিনী করো মিঠু। আমি একটু কাক ডাকে তো।
মিঠু কো কাকে বাবা ডাকে মিঠু?
মাথা ব্যাকা করে।
মিঠু হাসছে।
আমি একটু কাক পাখি কিভাবে ডাকে? কাক পাখি
হম আরো জোরে মিঠু, জোরে ডাকো তো।
কাক পাখি কিভাবে ডাকে? কিভাবে ডাকে? ভাই ভয় দেখাও।
খুশি হও। ওরে বাবা কি হাসি।
মিঠুর হাসি কি সুন্দর। এ মিঠু
আমি তো কাক পাখি কিভাবে ডাকে?
টুকটুকি।
আমি মিঠু কাক পাখি কিভাবে ডাকে? টুকি দাও তো, টুকি দাও। ওরে বাবা রে।
মিঠু
মিঠু কাক পাখি কিভাবে ডাকে? এ মিঠু টুকটুকি পাখি।
কত
এটা আবার কি ভাষা?
হিপ হিপ কি? হিপ হিপ কি তুমি হিপ হিপ ফ্যান মিঠু?
মিঠু কত পচা পাখি। হ্যাঁ মিঠু তুমি বলো পচা পাখি, পচা পাখি, পচা পাখি। তুমি না বলতে পারো পচা পাখি?
তুমি পচা পাখি মিঠু, পচা পাখি।
হ্যাঁ মিঠু ভয় দেখাও তো একটু, ভয় দেখাও তো। এই ভয় দেখাও, ভয় দেখাও তো। এই ভয় দেখাও একটু, মাথা ভয় দেখাও। নিচের দিকে কি আছে? কাক পাখি কিভাবে ডাকে?
হ্যাঁ টুকটুকি
কাক পাখি কিভাবে ডাকে?
ভাত খাবে না?
কিভাবে ডাকে কাক পাখি?